গুড মর্নিং বন্ধুরা, আপনি সবাই কিরম আছেন? আমি খুব ভালো আছি। তো ব্রাশের মাধ্যমে আজকের দিনটা শুরু করতেছি। এই যে ব্রাশ টাশ কইরা মুখ টুক ধুইলাম, তো অখন খামু টিফিন। তো এদিকে রুটি গুল্লা করে রাখছি, আর এদিকে আমার টিফিন বানানো স্টার্ট হয়ে গেছে। আমি রুটি বেল্লা দিছি। এক হাতে বেলা, এক হাতে ক্যামেরা হয় না বন্ধুরা, এই লিগা একটু ক্যামেরাটা অফ করে রুটি মারে বেল্লা দিলাম। এই যে রুটি বেল্লা দিলাম, আর এদিকে মা সেকতাছে, সাইডে চাও বয়াইছে, তখন রুটি চা খামু সকালের টিফিন। কারণ সকালে ভাত খাই না, যে কোনো একটা টিফিন খাওয়ান লাগে, লিগে একদিন রুটি, একদিন মুড়ি চা একটু একটু খাই আর কি। তো মার লগে কথা কইতাছি, আর এদিকে মা রুটি ভাজতেছে। তো রুটি টুটি খাইয়া স্নান টান করলাম। তো যামু একজনের বাড়ি একটু কীর্তনে, কারণ আমি একটা কীর্তনের দলে যাই, তার লগে যামু, একটা বৈষ্ণব সেবার নিমন্ত্রণ আছে, তো এতে কীর্তন টির্তন সাইরা প্রসাদ খাই আমু। তো চলেন যাই। রৌদ্র একবার উঠে একবার নিবে। একজনের বাড়ির উপরে দাঁড়ায় পড়তেছি, কারণ রাস্তা দিয়ে ঘুরে গেলে বড় বেশি দূর। তো কীর্তনে সবাই আমার লেগে দাঁড়ায় রয়েছে, তো তার লগে যাইতাছি আমিও, চলেন যাই তার বাড়িত। আর এদিকে দেখেন কি রৌদ্র আছে, ক্যামেরাম্যান যে ক্যামেরা করে তার ক্যামেরার মতো সূর্যের ক্যামেরাটা, এত রোদ একদম জিলা দিয়া রয়েছে। আর এদিকে তারা ঠাকুর ঘরটা, আর এদিকে বৈষ্ণবে রান্না করতেছে। এই ভিতরেও রান্না চুলা আছে, এইদিকেও চুলা আছে, দুই জায়গায় মিলেই রান্না করতেছে। এই তো কীর্তন টীর্তন হইল। এখন আইলাম ভোগ দর্শন করানোর লেগা, আপনারাও দর্শন করেন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভোগ টোগ দর্শন করে প্রসাদ খাইলাম, প্রসাদ খাইয়া মার লেগে একটু মাধুকুড়ি নিয়ে যাইতাছি। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হইব নেক্সট ব্লগে।